এই যে সকাল সকাল চলে এলাম poltrifarm. মোটামুটি ছটা সাতটা বাজবে এখন। পোলট্রি ছোটো বাচ্চা খাবার দেবো, জল দেবো। দেখতে থাকুন ভিডিওটি। এই যে আমার খেজুর ডাল দেওয়া কমপ্লিট হয়নি, অর্ধেকটা দিয়েছি, আর খেজুর ডাল পাওয়া যাচ্ছে না। যে রোদ, খেজুর ডাল দেওয়া মানে গ্রীষ্মকালে। এদিকে আমার ফার্মের দক্ষিণ দিক, সূর্য এদিকে একটু বেশি ঢুকে ফার্মের ভিতরে। এখন ছ দিন বয়স হচ্ছে বাচ্চা, ভিতরে খাবার দেবো, তাই জন্য খেজুর ডাল দেওয়া আছে, উপরে যে খড় দেওয়া আছে। গরমকালে বুঝতেই পারছো মুরগি চাষ করা একটু কঠিনই আছে, তার জন্য খেজুর ডাল দেওয়া আছে যাতে একটু ঠান্ডা ঠান্ডা একটু ভাব থাকে, সূর্য যাতে না ঢোকে। আর এটা এখন এই যে এদিকে পর্দা উঠাবো এখন, পর্দা ওঠানোর পরে তারপরে ভিতরে যাব ফার্মে, বাচ্চাদের খাবার দেবো, জল দেবো। এই এইদিকে দেখো সূর্য উঠছে মাত্র। এরপরে ফার্মে ঢুকে গেলাম। এই বাচ্চা আমার ছ সাত দিন বয়স, তার আগে ভিডিও দিতে পারিনি অসুবিধার জন্যে। এখন খাবার দেবো, জল দেবো। দেখ ছোটাছুটি করছে খাবারের জন্যে। ছটা বোর্ডিং, সতেরোশো বাচ্চা নেওয়া আছে কোম্পানি। খাবার বস্তা এইখানে আছে আমার। এখন খাবার এই যে বালতি করে খাবার নিয়ে যাব, বালতি খাবার ভরাচ্ছি। তারপরে খাবার দেবো। খাবার দেওয়া হয়ে গেছে। এখন এই যে পাখিকে মুরগিকে তাড়ানো হচ্ছে। খাবার দিয়েছি, জল একটু পরে দেবো। এই বাচ্চা ছোটাছুটি করছে।
মুরগি তাড়ানো হচ্ছে। সকালবেলায় খাবার দিলাম, এরপর বারোটায় দেবো, তারপরে বারোটায় জল পাল্টাবো, আর বিকালে একবার জল পাল্টানো হয়, তারপর সে সন্ধ্যায় আবার খাবার দেওয়া হয়। কন্টিনিউ দেখতে থাকুন ভিডিও প্রত্যেক দিন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন যাতে কন্টিনিউ ভিডিও দেখতে পাবেন এরপর।